বিপিএলে রংপুর রাইডার্সের জয়রথ যেন থামছেই না। চলতি আসরে সাতটি ম্যাচ খেলে সবগুলোতে জয়লাভ করেছে। সাত ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে Rangpur. প্রথম ম্যাচে ছয় উইকেটে একশো একানব্বই রান করে চল্লিশ রানের জয় পায় রংপুর রাইডার্স। ঢাকাকে অবশ্য অল আউট করতে পারেনি Rangpur. বিশ ওভার খেলে নয় উইকেটে একশো একান্ন রান করেছিল নায়ক শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দ্বিতীয় ম্যাচে রংপুর রাইডার্সের একশো পঞ্চান্ন রানের জবাবে নয় উইকেটে একশো একুশ রান করে সিলেট। এতে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে চৌত্রিশ রানের দ্বিতীয় জয় পায় Rangpur. কাগজ কলমের হিসাবে এবারের বিপিএলের বড় দুটি দল ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। কিন্তু প্রথম সাক্ষাৎটা ঠিক বড় দলের লড়াইয়ের মতো হয়নি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বর্তমান চ্যাম্পিয়ন বরিশালকে আট উইকেটে হারিয়ে তৃতীয় জয় তুলে নেয় দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। দ্বিতীয় দেখায় রংপুরের বিপক্ষে দুইশো পাঁচ রান করেও জিততে পারেনি সিলেট। দুইশো ছয় রানের লক্ষ্যটা Rangpur ছয় বল ও আট উইকেট হাতে রেখেই টানা চতুর্থ জয় পায়। বিপিএলে দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড এটি। পঞ্চম ম্যাচে সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে দ্বিতীয়বারের মতো সাত উইকেটে পরাজিত করে রংপুর রাইডার্স। Rangpur তার ষষ্ঠ ম্যাচে শেষ ওভারে ছাব্বিশ রান করে বরিশালের বিপক্ষে তিন উইকেটে জয়লাভ করেন। কঠিন কিন্তু অসম্ভব যে নয়, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সেটাই আরেকবার দেখিয়ে দিলেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান। ফরচুন বরিশালের পেসার কাইল মায়ার্সের শেষ ওভারে তিন ছক্কা আর তিন চারে ত্রিশ রান নিয়ে নুরুল হাসান রংপুরকে টানা জয়ের বন্দরে নিয়ে যান। রংপুরের সপ্তম ম্যাচ ছিল রোমাঞ্চে ঠাসা। উত্তেজনাপূর্ণ ম্যাচে খুলনা টাইগার্সকে আট রানে হারিয়েছে রংপুর রাইডার্স।